নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো কুম্ভ রাশি মে মাস 2024 সাল 5টা শুভ কর্ম এবং 3টে অশুভ কর্ম বা অশুভ দিক আছে, সেইগুলিরই আমি বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি এই কুম্ভ রাশির কী কী 5টা শুভকর্ম হবে। প্রথমেই আসা যাক অর্থনৈতিক দিক। এই অর্থনৈতিক দিক কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব খারাপ সময় চলার কথা, কারণ আপনাদের দ্বিতীয় ঘরে এখন রাহু ও বৃহস্পতির অবস্থান, রাহু ও মঙ্গলের অবস্থান। ফলে এই সময়টা খুবই খারাপ যাওয়ার কথা, কিন্তু যতটা খারাপ যাওয়ার কথা ততটা খারাপ আপনাদের হবে না আমি বলছি। তার কারণ হচ্ছে বৃহস্পতির একাদশ ঘরে দৃষ্টি থাকছে। এই বৃহস্পতির দৃষ্টি রাহুর কুপ্রভাবকে কিছুটা হলেও প্রশমিত করে দেবে। ফলে আপনারা যে অর্থনৈতিক কষ্টে পড়ার কথা ছিল সেই অর্থনৈতিক কষ্ট পড়বেন না। আপনাদের অনেক যোগাযোগ হবে অর্থনৈতিক দিকে, কিন্তু ঠিকমতোভাবে সাফল্য কিন্তু আপনারা পাবেন না, প্রত্যেকটা সাফল্য পাবেন না। তবে কিছু কিছু আপনাদের মনের ইচ্ছা কিন্তু পূর্ণ যাবে, কিছু কিছু মনের ইচ্ছা পূর্ণ হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সেগুলোও কিন্তু আস্তে আস্তে দেখা যাবে যে আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এবং হয়েও যাবে। মনের বাসনা পূর্ণ হবে। এবং বিদেশ যারা যেতে চাইছে বা যারা বেড়াতে যেতে পছন্দ করেন তাদের ছোটোখাটো ট্যুর কিন্তু হয়ে যাবে। আর কি না, দশম ঘরে সূর্য, মঙ্গল এবং বুধের দৃষ্টি থাকছে, সপ্তম দৃষ্টি। কত তারিখের পর থেকে থাকছে না, 19শে মের পর থেকে কিন্তু তিনটে গ্রহের একযোগে দৃষ্টি থাকছে দশম ঘরে। ফলে এই সময়ে এই 19 তারিখের পর থেকে সময়টা আরও শুভ সময় আসতে চলেছে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন বা চাকরির জন্য চেষ্টা করছেন, যারা ইন্টারভিউ ফেস করছেন তাদের ক্ষেত্রে খুব শুভ সময়। যারা বিদেশে পড়াশোনা করতে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব শুভ সময় এই সময়টা। তবে এই সময় ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্ক যে খারাপ যাবে তা নয়, ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তারা আপনাদের সাহায্য সহযোগিতা করবে এবং সেখান থেকে মান সম্মান যশ খ্যাতি আপনারা পাবেন। তবে একটু বলে রাখি, যেহেতু মঙ্গলের সঙ্গে বুধের অবস্থান সূর্যের সঙ্গে, ফলে একটু সাবধানে কথাবার্তা বলবেন, না হলে কিন্তু যখন তখন আপনাদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট লেগে যেতে পারে এবং এমনকি এমন এমন ঘটনা ঘটতে পারে যা কিন্তু ভাবনার বাইরে, সেরকম হঠাৎ করে হঠাৎ করে একটা ঘটনা অঘটন ঘটে যাবে এবং কথা বলা বলি বন্ধ হয়ে যাবে। তবে একটা জিনিস বলি, যেই তৃতীয় ঘরে মঙ্গলের অবস্থান আপনাদেরকে যতটা ক্ষতি করার চেষ্টা করছে করতে পারবে না, কারণ সেখানে সূর্যের অবস্থান, সূর্য কিন্তু মিত্র গ্রহ হিসাবে মঙ্গলকে কিছুটা হলেও রোধ করবে। তবে একটা জিনিস বলে রাখি, আপনারা আগুন এবং ইলেকট্রিসিটি থেকে দূরে থাকবেন। এই অশুভ মধ্যে একটা জিনিস হচ্ছে আগুন এবং ইলেকট্রিসিটি থেকে দূরে থাকবেন। ছোটোখাটো অ্যাক্সিডেন্টের কিন্তু সম্ভাবনা আপনাদের যথেষ্ট রয়েছে, সেটা কিন্তু একদম আপনারা যতটা পারবেন এড়িয়ে যাবেন। ছোটোখাটো অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা এবং রক্তপাতের সম্ভাবনা রয়েছে আপনাদের। শারীরিক প্রবলেম যেটা হচ্ছে আপনাদের গাঁটে গাঁটে যন্ত্রণা হবে, পায়ের গোছ, হাতের গোছ, হাঁটু ফুলবে এবং নার্ভজনিত ঘটনা কিন্তু ঘটতে পারে এই সময়, নার্ভের প্রবলেম আসতে পারে আপনাদের এই সময়। ফলে দুটো এরকম অশুভ কর্ম দেখা যাচ্ছে। আর কি না, যারা ওই অর্থনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, চাকরির সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময়। চাকরির জায়গা যথেষ্ট ভালো হবে, মান সম্মান যশ খ্যাতি কিন্তু অক্ষুণ্ণ থাকবে এই সময়। এবং এই সময় দেখা যাচ্ছে যে চাকরির জায়গা যথেষ্ট ভালো, চাকরি আপনারা নতুন করে পেতেও পারেন, চাকরির জায়গা আপনাদের মজবুত হবে, চাকরির জায়গা আপনাদের দৃঢ় হবে এবং বস আপনাদের সহযোগিতা করবে এবং সেই কথা অনুযায়ী যদি আপনারা ঠিক কাজ করতে পারেন তাহলে সেখান থেকে মান সম্মান যশ খ্যাতি সমস্ত কিছুই ফিরে আসবে। তবে আর একটা জিনিস বলি, অর্থনৈতিক দিকে একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা ছিল, খরচ বেশি হয়ে যাওয়ার খরচ সম্ভাবনা ছিল। যেহেতু আপনাদের দ্বাদশ ঘর শনি লগ্নে অবস্থান করছে, কিন্তু এই সময় দেখা যাচ্ছে শনি কিন্তু আপনাদের ক্ষতি খুব একটা করবে না, আপনাদের মঙ্গলই করার চেষ্টা করবেন এই সময়। কারণ লগ্ন এক দ্বাদশপতি লগ্নে বসে আছে, ফলে কিছুটা হলেও আপনারা উপকার পাবেন। হয়তো সম্পূর্ণ পেলেন না, কিন্তু কিছুটা হলেও উপকার আপনারা কিন্তু পাবেন এই সময়। আর কি দ্বাদশ ঘরে বৃহস্পতি ও শুক্রের নবম দৃষ্টি থাকছে দ্বাদশ ঘরে, ফলে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রটাকে খারাপ জায়গায় যেতে দেবে না। ভুল ভাল জায়গায় টাকা দেয়া বা অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করা, সেটা থেকে কিন্তু আপনাদের রেহাই করবে এই বুধ আর এই বৃহস্পতি আর শুক্র। ফলে এই সময় যদি আপনারা টাকা সাশ্রয় করে ফেলেন তো বাইরে কোথাও চাকরি করতে যেতে পারবেন। প্রেমের ক্ষেত্রে বলতে গেলে বলতে হয় যে এই সময় প্রেমের ক্ষেত্র কিন্তু খুব একটা ভালো নয়। প্রেম যারা করছেন, প্রেমের সঙ্গে যুক্ত যারা আছেন, তাদের কিন্তু এই সময়টা খুব একটা ভালো যাবে না। প্রেমে একটা ঝামেলা ঝঞ্ঝট সৃষ্টি হবে এবং প্রেমটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা আছে। কথাবার্তার মধ্যে একটু সংযত রাখবেন একে অপরের প্রতি। এই সময় দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হবে। শনির দৃষ্টি থাকছে সপ্তম দৃষ্টি থাকছে শনির। স্বামী স্ত্রীর মধ্যে বেশ একটা যোগাযোগ থাকবে, একটা বন্ডিং তৈরি হবে, একে অপরকে বিশ্বাসযোগ্যতা ফিরে পাবে। ফলে এই সময়টা যথেষ্ট ভালো সময়। তবে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ব্যবসাটাও ভালো চলবে। যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের ব্যবসাও কিন্তু যথেষ্ট ভালো চলবে। চাকরির জায়গা যথেষ্ট সবল হবে। চাকরির জায়গায় আপনারা মান সম্মান যশ খ্যাতি সমস্ত কিছু খুঁজে পাবেন। চাকরির জায়গাটা আপনাদের এমনই হবে যাতে পদোন্নতি আপনাদের হতে পারে, বসেরা আপনাদের প্রতি সন্তুষ্ট হতে পারে, হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। ব্যবসা কিন্তু আপনাদের ভালো চলবে। ছোটোখাটো মাঝারি বড় ব্যবসা কিন্তু দারুণ হবে। ব্যবসায় আপনারা সাফল্য পাবেন। ব্যবসাটা মন দিয়ে শুরু করুন, তাহলেই কিন্তু আপনাদের জয় আসবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন। ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।